ইমান ও আমলের দৌলত নিয়ে কবরে চলে যান, ইমান ও আমলের দৌলত নিয়ে কবরে চলে যান। যেই দৌলতে হুজুর গাউসে পাক ঘুমিয়ে গেছেন, যে দৌলতে অসংখ্য অলিরা ঘুমিয়েছেন, যে দৌলতে 12 আউলিয়া 360 আউলিয়া ঘুমিয়ে গেছেন, যে দৌলতে আশিকে রসুলগণ ঘুমাইছেন, যে দৌলতে ওলামা ফুদালাগণ কবরে ঘুমায় গেছেন, যে দৌলতে কোটি কোটি আশিকে রসুলগণ কবরে ঘুমায় গেছেন, যে দৌলতে হযরতে আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহু আনহু ঘুমায় গেছেন, যেই দৌলতে হযরত ওয়াসাল কারনি ঘুমাইলেন, অথচ ওয়াসাল কারনি ইয়ামানের একটা অঞ্চলে কর্ণে ঘুমিয়ে গেছেন। তার জীবনের কোনো কৃতিত্ব দুনিয়ার মানুষ দেখে নাই, একটা বই লেখে নাই, কিতাব লেখে নাই। হযরত ওয়াসাল কারনির জিন্দেগিতে এমন কোন রাজ্য, রাজত্ব, রাষ্ট্র কিছুই তিনি দেখেন নাই, কিচ্ছু তার নাই। কিন্তু তিনি এমন একটা নিয়ামত নিয়ে কবরে চলে গেলেন। আল্লাহ রসুল তার প্রশংসা করে বললেন, সাহাবীরা, আমার ওয়াইসের দেখা যদি পাও তার কাছ থেকে দোয়া নিও, কারণ আমার ওয়াইস যখন দোয়া করবে আল্লাহর আসমান থেকে সেই দোয়াগুলি আল্লাহ ফেরত পাঠাবে না। আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে, আসমানে কবুল হতে দেরি হবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, নূরুন ওয়ালা নূর নবী।
ए सब्ज गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त न आए आका दीदार अता करना, दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा मैं, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त न जाए आका, दीदार अता करना, दीदार अता करना। প্রিয় উপস্থিতি, লম্বা কথা বাড়ানোর সুযোগ খুব কম। এই মাহফিল ভাইরা করেছেন, আপনারা সহযোগিতা করেছেন, এই সহযোগিতার জন্য আপনাদেরকে মোবারকবাদ। মাহফিল যারা করেছেন, সহযোগিতা করেছেন, মনে রাখবেন, আপনি রবকে ভুলেন নাই, রব আপনাকে কবরে ভুলবে না। আপনি দুনিয়াতে রসুল স্মরণের, নবীর মহাব্বতের বাগান সাজিয়েছেন। আল্লাহি বিল্লাহি তাল্লাহি ও আসমানওয়ালার কসম করে বলি, মেহেশরের কঠিন ময়দানে আপনার রসুল আপনাকে ভুলবে না। না, আপনি রসুলকে ভুলেন নাই, রসুল আপনাকে ভুলবে না। আবার বলি, আপনি রসুলকে দুনিয়াতে স্মরণের মাহফিল করতে আপনি উদ্বুদ্ধ করেছিলেন, সাহায্য করেছিলেন, আপনি ভুলেন নাই, আপনার রসুল আপনাকে ভুলবে না। এটাকে বলা হয় এহসান বিল এহসান, দয়ার বিনিময়ে দয়া, স্মরণের বিনিময়ে স্মরণ। ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমিও তোমাকে করব। তুমি আমাকে দাও, আমিও তোমাকে দেব। আপনিও রসুলকে দিয়ে যান, রসুল আপনাকে দিবেন। মেহবুবকে দিয়ে যান, মেহবুব আপনাকে দিবে, ভুলবে না, ছাড়বে না। প্রিয় উপস্থিতি, ইমান একিনে কাজগুলি আঞ্জাম দিবেন। সময়ের স্বল্পতা, ছোট ভাইটা দাওয়াত দিয়েছিল, এই মহাব্বত করেও আমি বলছিলাম, বাইরে আসার পরে ছাড়া তো সুযোগ হয় না, এটা পরেই আমাকে আবার বোয়ালখালী একটা প্রোগ্রাম ধরতে হবে অল্প টাইম হাতে। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আগামীতে যদি আসে ইনশাল্লাহ শেষ সময় সময় দেবো, ওয়াদা করেছি ওর কাছে। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে এই মাহফিলগুলি বেশি বেশি করার তৌফিক দিক, সকলে বলেন আমিন। একটা লোক উঠবেন না, আমার পরে যেনারা তকরির করবেন তেনারা আমার চাইতে বিজ্ঞ এবং ভালো আলেম এবং ভালো আবিদ। আল্লাহ তাদের মুখ থেকে, জবান থেকে ফুয়ুজাতমূলক এশকে রসুল এবং এশকে এলাহির কথাগুলি আল্লাহ তুলে ধরার তৌফিক দিক, সকলে বলেন আমিন। বাহিরে কেউ থাকবেন না, সবাই ভিতরে আসেন।